গুড মর্নিং আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল উঠেই বাসন নিয়ে বাইরে বের হচ্ছি। আজকে এইভাবে গুড মর্নিংটা শুরু করছি। তো তারপরে বাসনগুলো এনে এখানে রেখে দিলাম। রেখে দিয়ে একটু বাইরে বের হলাম, কারণ প্রতিদিন সকালে উঠে না এখানে বাইরে বের হই।
তারপরে সকাল সকাল উঠে আগে বাইরে বের হই।
বাইরে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলে কেটে দিয়েছি, ভালো বোঝা যাচ্ছিল না।
ভয়েসটা
তো বাইরের দৃশ্যটা দেখি, এইটুকু জায়গায় যদি আরও আগে উঠি না, তাহলে এইটুকু জায়গায় একটু হাঁটাহাঁটি করি। হাঁটাহাঁটি করে তারপরে হচ্ছে বাড়িতে ঘরে ঢুকি কাজ করার জন্য। না হলে কিছুদিন আগে তো আমি বেশ কিছুক্ষণ ধরে এই জায়গাটায় হাঁটতাম। মানে বেশি তো এখানে হাঁটার জায়গা নেই শহরে, তো বুঝতেই পারছো, রাস্তায় তো মানুষের গ্যাঞ্জাম, সকাল সকাল অনেক লোকের ভিড় হয়ে যায়। তো এই যে সামনে যে ফাঁকা জায়গাটা তোমরা দেখো, যেখানে কাপড় শুকাতে দিতে যাই, ওইটুকু জায়গা আর এই যে রাস্তা পর্যন্ত, রোড পর্যন্ত, এইটুকু জায়গায় বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটি করি।
সব কিছু বাইরে নিয়ে আসলাম, নিয়ে এসে ওদেরকে ডাকলাম, রাজিয়াকে বসালাম, রেডি করালাম পড়াতে। আর এইমাত্র আসলো, 7টায় আসার কথা, কিন্তু এখন ঢুকলো, এইমাত্র ঢুকলো। তো চলো এখন সব কাজ করে নিই। এই যে সব কিছু এখানে
বন্ধুরা সব কিছু সব মাজার জন্য এখানে এনে রেডি করে দিয়েছি। তো একটা কথা তোমাদেরকে বলা হয়নি, তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো উঠেছিলাম, ওঠার পরে ঘরে গিয়ে ঢুকি তখন, তারপরে দেখছি হঠাৎ করে আমাকে ডাকছে তো মাছটা দেওয়ার জন্য। তো এবার তোমরা বলতে পারো যে কে দিয়েছে, কেন দিয়েছে। তো যাই হোক, এত বড় মাছ কিন্তু আমার কোনো কেনার ক্ষমতা নাই, কিনতে পারবো না। এই মাছটা মোটামুটি 1 থেকে 150 থেকে 200 টাকা নেবে, তো এটা আমি কখনো কিনতে পারিনি। তো সকাল সকাল ঘুম থেকে এত বড় একটা মানে উপহার পেয়ে গেলাম, দিয়ে খুব খুশি। আমার জন্য খুশি না, আমার বাচ্চাদের জন্য খুশি। দিয়ে আমার বাচ্চাগুলো হয়তো যাই হোক এটা দুদিন ধরে মানে খেতে পারবে। দুদিনে আবার খুব ভালো আনন্দও লাগছিল যে সকাল সকাল এত বড় একটা উপহার পেলাম। তো যাই হোক, আমার কাছে এটাই অনেক বড় বিশাল একটা পাওয়া, কারণ তোমরা সবাই জানো দুটো বাচ্চা নিয়ে আমি একজন মা, যে বাড়ির বাইরে থাকি, তো কিভাবে যে আমাকে সংসারটা চালাতে হয়, দুটো বাচ্চাকে যে কিভাবে মেনটেন করতে হয়, দুটো বাচ্চার ভালো লাগা, চাওয়া পাওয়া, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব মিলিয়ে আমি ছাড়া বোঝার মতো কেউ নেই ওদের। তাই তো এটা সবাই তোমরা জানো। তো যাই হোক, যখন যদি কোনো ছোট্ট হলেও একটা যদি কিছু উপহার পাই, কেউ যদি দেয় না, মন থেকে অনেক খুশি হই সেটার জন্য। তো যাই হোক, যে আমার বাচ্চাগুলো পেলো, খাবে, দিল কেউ, ওদের তো দেওয়ার মতো কেউ নয়, আত্মীয় স্বজন পাশে কেউ নাই। আর থাকা মানে এতদিন যে হয়ে গেল না, 6 বছর, তোমরা হয়তো অনেকে অনেক সময় কমেন্ট করে বলো, আর অনেকেই আমাকে ভালোবাসো, তো তার জন্য বলছি যে 6টা বছর হয়ে গেল, তো আমার জন্য না হলেও যে ওর বাচ্চা দুটোর জন্য হলেও যে আত্মীয় স্বজন কেউ যদি কোনোদিন একটা খোঁজ নিত 6 বছরে, তাহলে জীবনে মনে হয় অনেকটা হ্যাপি হতাম। তো যাই হোক, দুটো আমার খোঁজ হয়তো নাই নিবে, দুটো বাচ্চাকে যে নিয়ে আসছি, এত বড় মানে আত্মীয় স্বজন আত্মীয় গোষ্ঠী অনেকগুলো আছে, কিন্তু কেউ কোনো দিন মানে বাচ্চা দুটোর জন্য একবার ফোন করেও জানতে চায়নি যে তারা কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে। তো যাই হোক, সে কথা বলে কি লাভ, তাই না? তো যাই হোক, মনে হলো আজকে কথায় কথায় তোমাদেরকে বলে দিলাম। একবার যদি খবর নিত কেউ, তাহলেও হয়তো ভাবতাম যে হ্যাঁ, কেউ হয়তো আছে ওদের এই পৃথিবীতে, তাই না? লোকে বলে না ঘর থেকে পর ভালো অনেক। তো যাই হোক, হ্যাঁ, তো অনেকেই অনেক সময় কমেন্ট করে বলো যে তোমার কেউ নাই তো কি হয়েছে, যে যেখানে আছো যারা আছে তারাই মানে পর থেকে আপন ভালো, আপন থেকে পর অনেক ভালো। তো কথাটা মনে হয় সত্যি। তো যাই হোক, অনেক ছোট নিয়ে এসেছিলাম বাচ্চাগুলোকে, তো আজ অনেকটাই বড়। যখন নিয়ে যেতাম কোথাও তো হাত ধরে নিয়ে যেতে হতো, আজ তো অনেকটাই বড় করতে পেরেছি, তাই না? তো সামনে আরও অনেক বড় আছে। তো জানি না আমি এই সময়টা ওদের পার করতে পারবো কি না, এই সময়টা আমি কেটে উঠতে পারবো কি না, সেরে উঠতে পারবো কি না। মাঝে মাঝে নিজেকে খুব অসহায় মনে হয়, নিজেকে মনে হয় যে আমি নিজের কাছে নিজে হেরে গেলাম, হেরে যাচ্ছি, হয়তো পারবো না। কিন্তু যখন তোমরা কমেন্ট করে বলো না যে আমি আছি তোমার পাশে, তুমি এগিয়ে যাও, চিন্তা করো না, আমরা আছি, এই সমস্ত যখন ভরসা পাই তোমাদের কাছ থেকে না, তাহলে তখন নিজেকে অনেক বড় মনে হয় যে হ্যাঁ সত্যি আমি তোমাদের মতো একটা পরিবার পেয়েছি, তোমাদের মতো আমাকে ভালোবাসার, আমার বাচ্চা দুটোকে ভালোবাসার মতো কাউকে পেয়েছি। কেউ হলেও মানে নিজের রক্তের মানুষগুলা, রক্তের সম্পর্কের মানুষগুলা পাশে না থাকলেও তোমরা অন্তত আছো। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বললাম।
তো আমারও দেরি হয়ে যাবে, তাই ওরা বলছে মা যেহেতু মিনিট সময় আছে কাপড়টা দাও আমরা শুকাতে দিয়ে আসি। তো আর জলটা বালতিটা বসালে ওখানে হয়ে যায়। তো আজকে আবার 10টায় জলটা চলে আসছে, তো আমারও যেহেতু দেরি হয়ে যাবে, তো ওই জন্য ওরা বলছে মা আমরা জলটা দিয়ে দিচ্ছি আর তুমি বাকি কাজগুলো করো। তো এই যে আমি ক্যামেরা করছি আর ওরা জলটা এনে দিচ্ছে। এই সময়টা না সবার ব্যবস্থা হয়, ব্যস্ততা হয়ে যায়। ওরা স্কুলে যাবে, আমি বের হবো, রেডি হবো, আমারও 10টার মধ্যে পড়া থাকে, 10টা, আমার বের হতে হতে 10:30 বেজে যায়। তো যাই হোক একটু লেটে হয়ে যায়, কারণ চেঞ্জ করবো, আবার হচ্ছে শাড়ি পরবো, ওদেরকে বের করবো, এরকম করতে করতে আবার গিয়ে পৌঁছাবো, বেশি দূর না অবশ্য কাছে এখন, তো এরকম করতে করতে একটু লেট হয়ে যায় বন্ধুরা। তো চলো
তো ওরা হচ্ছে এই স্কুলে চলে যাবে এখন। তো সকালের যে একটা ব্যস্ততা থাকে, তাড়াহুড়ো করে রান্না করো, ওদেরকে খেতে দাও, বাসন মাজাও, এটা করো ওটা করো, ওরা 10টায় স্কুলে যাবে। তো মানে কি বলবো, এত মানে ব্যস্ততার মধ্যে থাকি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরে দুই মেয়েকে খাইয়ে মানে সময় মতো যখন পাঠাতে পারি না, তখন একটু নিজেকে সুস্থ মনে হয়। তো তারপরে এই যে রিয়া দেখো জলটা এনে দিচ্ছে, কারণ ওরা যাওয়ার পরে তো আমাকেও যেতে হবে। তো তারা তো বোঝে যে মায়েরও দেরি হয়ে যাচ্ছে। তো জলটা বসিয়ে দিয়ে এসেছিলাম, এই টাইমে জলটাও চলে এসছে। তারপরে ও আমাকে জলটা আবার এনে দিল, আর আমি এদিকে ক্যামেরাও করছি আর ওদেরকে বের করছি, আবার কাজও করছি এক হাতে, যে ভেজা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে যাচ্ছি। তো এইভাবে সকালটা কেটে যায়। ওদেরকে বের করে দিতে পারলেই আমারও হয়ে যায়। তখন আমিও স্নানটা করে বের হই। কোনোদিনও স্নানটা করি, কোনোদিনও দেরি হয়ে গেলে করি না, এসে করি। ওই যে 4:30টার দিকে 2টোর দিকে একবার করে আসি, তখন সব কাজ সেরে নিই। তো ওর আবার ওড়নাটা ঠিক হয়ে গেছিলো, তো রিয়া তাই ঠিক করে দিল। সত্যি বোনের মর্ম বোনেই বোঝে, তাই না?
এবার হচ্ছে আমাকেও রেডি হতে হবে, 10টায় বাজে, 10টা 10 5 এরকম। তো এবার আমাকেও রেডি হতে হবে বন্ধুরা, চলো সব কিছু থাক। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:30। আর আমি আজকে না স্নান করে যাওয়ার হচ্ছে সময় পাইনি, তো 10:30টার সময় তাড়াতাড়ি করে চলে গেছিলাম। এখন এসে মাথায় জল দিলাম, মাথায় জল দিয়ে স্নান করলাম। স্নান করে এই যে কাপড় শুকাতে দিয়েছি এখানে, তারপরে সব কিছু সেরে ভাবছি এখানে একটু দাঁড়িয়েছিলাম, কিন্তু রোদটা অনেক দূরে চলে গেল, রোদও আর নেই। আর এই যে একটা কুল নিয়ে আসছি, তো এটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো ভাবছি। আর একটু দাঁড়িয়ে থাকবো, চুলটা একটু ভেজা আছে, শুকালে ভালো হতো। তো আর ভাবছি কুলটাও দাঁড়িয়ে খাবো। এটা হচ্ছে একদিন পরশু দিন দিয়ে গেছিলো, একজন দিয়েছিল, রিয়াদেরকে দিয়েছিল, ওই যে যাদের বাড়িতে গেছিলো ওর কাকু দিয়েছিল। তো ওরা তো খেয়ে নিয়েছে, অনেকগুলো নিয়ে আসছিল, এই মোটামুটি ধরে নাও 500 মতো হবে, 1 কিলো 500 এরকমই নিয়ে আসছিল মনে হয়, ঠিক মনে পড়ছে না। তো ওরা আবার সব খেয়ে নিচ্ছে, খেয়ে আবার আমার জন্য একটা রেখে দিয়েছিল, তো আমি আবার খাইনি। তো আজকে অনেক কাজ করলাম, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে অনেক আগে একটু চলে এসেছি, আগে চলে এসেছি, ওই যে তাড়াহুড়া করে গেলাম, আগেও চলে এসেছি। আজকে শুক্রবার, তো মানে শুক্রবার শনিবার কি বলতো, আর আমি তো হচ্ছে সপ্তাহে কেউ দুদিন, কাউকে 4 দিন পড়ানো হয়, কাউকে 5 দিন পড়ানো হয়, কাউকে দুদিন পড়ানো হয়। একজন আছে ক্লাস 7-এর, ওকে হচ্ছে দুদিন পড়ানো হয়। তো সব মিলিয়ে তো এরকম অনেকগুলো ব্যাচ আছে। তো আজকে কম ছিল আর কি। তো আজকে যেহেতু কম ছিল আর অনেক আগে চলে এসেছি, তো এসে ঘরটা অনেকদিন মোছা হয়নি। আগে রিয়া মুছতো, ওর তো শরীর খারাপ এখন, ও আর মুছেনি।
তো এসে ঘরটা মুছলাম, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে সব একদম মুছে চকচকা করলাম। আর আসলে কি বলতো, ঘর দুয়ার পরিষ্কার করে মোছামুছি করলে না একটু নিজেকেও ভালো লাগে, কেমন ফুর্তি ফুর্তি লাগে। তারপরে মোছামুছি করার পরে মাঝামাঝি যা ছিল সব কিছু করে নিয়েছি। করার পরে স্নান করলাম, স্নান করে ভাবলাম খাইনি এখনও, খাবো না, ওরা আসবে তারপরে খাবো। সব কিছু পাপোশ টাপোশ সব কিছু বাইরে হচ্ছে শুকাতে দিয়েছি, দিয়ে স্নান করে ভাবলাম একটু রোদে দাঁড়াবো আর এই কুলটা খাবো। তো চলো। তো এই বছরে এটা ফার্স্ট কুল খেলাম। আগের দিনে এরকম কুল খেলে বলতো যে এখনও সরস্বতী পূজা পার হয়নি আর এখনও কুল খাওয়া যাবে না, তো খেতাম না। তো যাই হোক আজকে খেয়ে নিলাম। তো চলো এখনকার মতো আমি এখানে দাঁড়িয়ে খাই, পরে ঘরে গিয়ে আরও বড় কথা বলবো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, আর এই যে রেডি হয়ে গেছি। রিয়াও আসলো, ও খাবে না, ও তো এখনও চেঞ্জ হয়নি, ও আজকেও যাবে না। তো রিয়াকে নিয়ে বের হচ্ছি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা এখনকার মতো। ও হচ্ছে কিছু খায়নি এখনো, তো আমাকে বলছে যে মা রাস্তায় তুমি আমাকে একটা বিস্কুটের প্যাকেট হোক যা হোক কিছু একটা কিনে দেবে, রাস্তায় যেতে যেতে খাবো। কিছু খাবে না বলছে, খিদা প্রচুর পেয়েছে কিন্তু ভাত খাবো না এখন, ভাত খেলে শরীরটা ভার হয়ে যাবে, খাবে না। তো দেখি রাস্তায় যদি একটা বিস্কুট কিনে দিতে পারে তাহলে দেবো, ওটা খেতে খেতে যাবে। জল তো নিয়ে নিয়েছি, জল তো এমনিতেই নিয়ে যাই, মানে প্র্যাকটিস করার একটু পর পর এসে আবার জলটা খেতে আসি। তো চলো।
একবারে তো খালি জল খেতে দেয়, আর অনেক মেহনত করার পর।
হ্যাঁ তো এখনো জুতাটা পরা হয়নি। তো এই সময়টা আমি আমার পড়াটা চেঞ্জ করে নিয়েছি, কারণ ওদের সঙ্গে যাওয়ার জন্য, ওদের সঙ্গে তো যেতেই হবে, না গেলে হবে না। সোয়েটারটা পরে রে। তো বন্ধুরা এখন হচ্ছে মাঠে আছি, আর এই যে দেখো, তো বেশি আজকে ক্যামেরা করলাম না।
কোথাও ভালো লাগে না, যদি লোক দেখা যায়।
তো চলে এসেছি বন্ধুরা মাঠে। তো মাঠে এসে এখানটায় দাঁড়িয়েছিলাম আর ওদেরকে দেখছিলাম। তো এই গার্ডেনটা আমার খুব ভালো লাগলো। তারপরে যেটা কথা হলো যে আজকে অনেক কিছু পেয়ে গেলাম, তাই না? তো রিয়াকে নিয়ে আসলাম মাঠে। আসার পরে ওর কাকু হচ্ছে ফোন করেছিল যে রিয়াকে খেলতে এসেছে, আমি মাঠে এসেছি। তখন আমি কিন্তু মাঠের এক পাশে ছিলাম, আমাকে দেখতে পাইনি। তো ওই কথাটা বলে তো সে চলে গেছিলো। তারপরে রিয়া তো বলছে আমার কাকু আসছে মানে আমাকে কিছু না কিছু খেতে দিবে। তখন থেকে ওর মনটা ঘুরঘুর করছিল। তারপরে আমাকে জিজ্ঞাসা করলো যে মা কাকু কি চলে গেছে? আমি বলছি আমি বলতে পারবো না, ফোন করেছিল। তারপরে বলছে আমি ফোন করব। তার মানে ওর তো খাওয়ার ধান্দা, বলছে কাকু আসলে তো কিছু না কিছু দিবে। তখন ফোন করলো, ফোন করার বলছে যে আমি যাচ্ছি, তো ওখানে দাঁড়াও। আসলে ওইখানেই ছিল, পাশে ছিল, ফায়ার ব্রিগেডের ওইখানে ছিল পাশে দাঁড়িয়ে। তারপরে যখনই বলল, তারপরে এসে বলছে কি খাবে বলো, বলছে মোমো খাবো। তো মোমো খাওয়ার পরে ও তো ওইগুলা জিনিস খুব পছন্দ করে, মোমো, চিকেন, চাউমিন, তারপরে হচ্ছে চিকেন চপ, ললিপপ, এগুলা খেতে একটু পছন্দ করে। তারপরে যখনই বলল তখনই পাশে এসে বলছে কি নিবে নাও, 100 টাকা দিল। দেওয়ার পরে 100 টাকার মা মোটামুটি 3 প্লেট মোমো এখানে নিয়ে নিল। নিয়ে তো খুব খুশি। আজ তো সকাল থেকে সে খায়নি, সকালে যাওয়ার সময় একটু খাইয়ে দিয়েছিলাম, ওই সকালে যাওয়ার সময় খায়। তারপরে এই মোমোগুলো নিয়ে আসার পর তো খুব খুশি, খুব আনন্দ করে খাবে। তারপরে যে ঘরে নিয়ে এসে ড্রেসটাও চেঞ্জ করেনি, দিয়ে বাস খেতে বসে গেছে, খাবে। তারপরে যে স্যুপগুলো ছিল সেগুলো বের করে নিচ্ছি। এই ধরনের খাওয়া যদি ওকে দাও তাহলে জীবনেও কোনোদিনও আর ভাত খুঁজবে না। আসলে এই খাওয়াগুলো ও খুব পছন্দ করে। তো সেটাই মনে করছি যে দেখো, আপনজন পাশে না থাকলেও কিন্তু অনেক অনেকজনকে কাছে পেয়েছি, পাশে পেয়েছি। না হলে হয়তো এত দূর বাচ্চাগুলোকে পৌঁছাতে পারতাম না। কারণ বাচ্চাগুলো যখন নিয়েছিলাম না, অনেক ছোট ছিল। রিয়া তো ক্লাস 5-এ পড়তো, আর ছোটোটা 1-এও ওঠেনি, তারও এক ক্লাস নিচে ছিল। তো সেই সময়টায় নিয়ে আসছি। এখনকার পরিস্থিতিটা আমি মনে করি মোটামুটি অনেক কন্ট্রোল করতে পারি। যেই সময়টা ছিল সত্যি তোমরা মানে ওই কথাগুলো বলতে গেলে চোখে জল চলে আসে। এটা তো শহর, তোমরা সবাই চিনো। শহরে কোনো কিছু এক মুঠো শাক পাতা কখনো পাওয়া যায় না। কয়েকটা কচু পাতা আনার জন্য মানে যেখানে ভাড়া থাকতাম সেখান থেকে কয়েক কিলোমিটার গিয়েছি, তবুও রাস্তার কাছে ধারে পাশে কোনো কিছুই পাইনি যে কয়েকটা কচু পাতা নিয়ে আসবো, নিয়ে এসে বাচ্চাগুলোকে খাওয়াবো। তো বন্ধুরা আজকের মতো এখান থেকেই শেষ করি।